বন্ধুরা, এই তীব্র গরমে আমাদের প্রাণও যেমন ওষ্ঠাগত, ঠিক ছাদ বাগানের গাছগুলোর কিন্তু প্রাণ যায় যায়। কারোর পাতা পুড়ে যাচ্ছে, কারোর শিকড় নষ্ট হয়ে যাচ্ছে, গাছের টব মাটি গরম হয়ে গিয়ে। আজকে সেই বিষয়ে আমি আলোচনা করতে এসে গেছি বন্ধু। আমি বাচ্চু, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. বন্ধুরা, আজকে যে বিষয়ে আমি কথা বলবো সেই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, বিশেষ করে ছাদ বাগানিদের জন্যে, যাদের গাছ ছাদে আছে এবং এই তীব্র গরমে তাদের গাছ প্রায় মারা যাচ্ছে। তার সমস্যার সমাধান করতে আমি আজকে এক বিশেষ উপাদান বা বিশেষ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবেন, না হলে কিন্তু অনেক কিছু মিস করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বন্ধুবান্ধব বা গার্ডেনিং সংক্রান্ত বন্ধুবান্ধবদের সঙ্গে আপনারা শেয়ার করে দেবেন এবং ভিডিওটিতে লাইক করে দেবেন। চলুন বন্ধুরা, আজকের এই সমস্যার সমাধান নিয়ে আমরা একটু আলোচনা করি এবং জানি যে এই সমস্যা থেকে মুক্তি পাবো কী করে, এই তীব্র গরমে গাছগুলোকে আমরা বাঁচাবো কী করে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কী করতে পারি আমরা।
এই গরমে গাছকে বাঁচিয়ে রাখা খুবই দুষ্কর কাজ। যে বাঁচিয়ে রাখে সে জয়ী হয়, কিন্তু যে পারে না তার কাছে এই বাগান করার ইচ্ছেটাই কিন্তু মরে যায়। তাই এই সুপারফুড বা বিশেষ খাবারটা অবশ্যই হাতের কাছে রাখুন, যে খাবারটা আমি আজকে আপনাদেরকে বলবো। এই গরমে গাছকে সুস্থ রাখতে প্রথমে আপনাকে গাছকে ভিতর থেকে সুস্থ রাখতে হবে। সেই কারণে প্রয়োগ করতে হবে এই একটা বিশেষ গুরুত্বপূর্ণ খাবার। এই গরমে আমরা যেমন সবচেয়ে বেশি শরবত বা লস্যি বা গ্লুকোজ খাই, ঠিক তেমন গাছকে বিশেষ খাবার হিসাবে দিতে হবে পটাশিয়াম। তো চলুন বন্ধুরা, আগে জানতে হবে পটাশিয়াম আমরা কীভাবে দেব বা পটাশিয়াম কী কী কাজ করে। বন্ধুরা, গাছের শরীরে জলের ব্যালেন্সকে ঠিক করতে সবচেয়ে বেশি কাজ পটাশিয়াম, যে কাজটা পটাশিয়াম নিজে একাই করে। এই তীব্র গরমে গাছের বাষ্পীমোচন বেড়ে গিয়ে গাছের ডিহাইড্রেশন তৈরি হয়। তখন গাছ দেখবেন ঢলে পড়েছে বা গাছের পাতা ঝুলে পড়েছে বা গাছের পাতা পুড়ে বাদামি বা হলদে হয়ে গেছে। এই সমস্যার সমাধান হিসাবে পটাশিয়াম খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গাছের কোষে কোষে জলকে ধরে রাখার কাজ এই পটাশিয়াম করে।
গাছের শিকড়ের মাধ্যমে গাছের শরীরে জলকে সরবরাহের কাজটাও এই পটাশিয়ামই করে। গাছের পাতায় অবস্থিত পত্ররন্ধ্রের খোলা এবং বন্ধ করার এই কাজটা পটাশিয়াম করে। পত্ররন্ধ্র হলো পাতায় অবস্থিত অসংখ্য ছোটো ছোটো ছিদ্র, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, মাইক্রোস্কোপের সাহায্যে আমরা দেখতে পাই। গাছের শরীরে পটাশিয়ামের অভাব থাকলে পত্ররন্ধ্রের এই খোলা এবং বন্ধ করার কাজটা কিন্তু ঠিকমতো করতে পারে না। তাই অতিরিক্ত বাষ্পমোচন হয়ে বা জলের মাধ্যমে বেরিয়ে গিয়ে গাছের শরীরে জলের অভাব হয় এবং গাছের অনেক ক্ষতি হয়। তাই এই সময় পটাশিয়াম পর্যাপ্ত পরিমাণে মাটিতে বা গাছের শরীরে না থাকলে খুবই সমস্যা। তাই এই সময় গাছের শরীর বা মাটিতে যথেষ্টভাবে পর্যাপ্তভাবে পটাশিয়াম দিয়ে রাখাটা বিশেষ জরুরি, বিশেষ করে এই গরমকালে। এবার বলি কেমন করে পটাশিয়াম আমরা গাছের গোড়ায় প্রয়োগ করব। আমরা গাছের গোড়ায় পটাশিয়াম প্রয়োগ করব এমওপি বা এসওপি, এই দুটো জিনিস আমরা ইউজ করব। এমওপি মানে মিউরিয়েট অফ পটাশ, এই পটাশটা 60% এর পটাশিয়াম আছে, আর এসওপিতে আছে 50%। তাই বন্ধুরা, এই গরমে পটাশিয়ামটাকে আমরা গাছের গোড়াতে বা স্প্রে করে ইউজ করব বা প্রয়োগ করব। কেমন করে করব? যে গাছগুলো আক্রান্ত হয়েছে তাদেরকে বাঁচাতে এবং যে গাছগুলো এখনও পর্যন্ত এই তীব্র গরমের আক্রান্ত হয়নি এবং তাদের কোনো ক্ষতি হয়নি, এই দুজনকেই আমাদেরকে সুস্থ রাখতে হবে। তাই সব গাছকে এবং পুরো বাগানকে সুস্থ রাখবার জন্যে আমরা পুরো সপ্তাহে একবার 5 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করব। ঠিক এইরকমভাবে গাছকে আমরা পরপর 2 থেকে 3 সপ্তাহ যদি পটাশিয়াম স্প্রে করতে পারি, তাহলে দেখব যে আমরা আমাদের গাছকে অনেক ভালোভাবে পরিবর্তন করতে পেরেছি। তবে বন্ধুরা, আগে পটাশিয়াম স্প্রে করবার আগে যে সমস্যাগুলো আমাদের হয়েছে, যেমন পাতা পুড়ে যাওয়া বা গাছের শিকড় নষ্ট হয়ে যাওয়া, এইগুলো কিন্তু নতুন করে রিকভার বা ঠিক হবে না। নতুন করে যেসব পাতাগুলো বের হবে সেইগুলো কিন্তু খুবই সুস্থ সবল বের হবে। তাই এটা যদি আজকেই আমরা করে ফেলি, আজ থেকেই শুরু করে ফেলি, তাহলে কিন্তু আগামী গরমে বা আগামী দিনে যে তীব্র গরম আসতে চলেছে সেই সময় কিন্তু আমাদের গাছগুলো অনেক বেশি ভালো সুস্থ থাকবে। তাই বন্ধুরা, আমরা ঠিক এইভাবে আমাদের এই তীব্র গরমে দাবদাহতে আমাদের ছাদের গাছকে এইরকমভাবে পরিচর্যা করব, যাতে আমাদের গাছগুলো এই গরমে অনেক ভালো থাকে। তাই বন্ধুরা, এটাই ছিল আজকের উপস্থাপনা এবং গুরুত্বপূর্ণ উপস্থাপনা। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।